সনমান্দী ইউনিয়ন এক নং ওয়ার্ডের দড়িকান্দি গ্রামে ধানের শীষের পক্ষে আয়োজিত নির্বাচনী অনুষ্ঠান বৈঠকে আজ ছিল সরব উপস্থিতি। নারায়ণগঞ্জ তিন সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনের বিএনপির মনোনীত প্রার্থী জননেতা Azharul Islam Mannan সাহেব উপস্থিত না থাকলেও তার প্রতি সমর্থনের ঢেউ উঠেছিল পুরো বৈঠক জুড়ে। স্থানীয় নেতাকর্মী আর সাধারণ মানুষের একটাই বার্তা, এই পরিবর্তনের পথে আমরা একসাথেই এগোব।
এখানে বলা হয়েছে যে মান্নান সাহেবরা আমরা ফতেপুর দড়িকান্দির মানুষই মনে করি। উনি হলো ওই ফিরোজপুর ওই ইউনিয়নের, আর আমরা সম্মান দিতে ফতেপুর গ্রামে আমরা ফিল করতে পারি যে Azharul Islam Mannan সাহেব ফতেপুর দড়িকান্দিতে ফিল করতে পারি আমরা নিজেরই Azharul Islam Mannan সাহেব। আমরা যখন খেলা দেখি, মেসি নেইমার তাদের খেলা দেখি, আমরা কিন্তু নিজেরা খেলি না, তারা জিতলে আমরা জিতে যাই। নির্বাচনে কিন্তু ঠিক সেম, আমরা যারা সমর্থন করতেছি সে যদি জিতে যায় মনে হয় যেন আমরা নিজেরা জিতে যাই। আপনারা সবাই Azharul Islam Mannan সাহেবকে সমর্থন করেন না? ওনারা যদি সমর্থন করেন তাহলে ধানের শীষের পক্ষে বিএনপি যেহেতু ওনাকে মনোনয়ন দিয়েছে, সবাইকে একযোগে কাজ করতে হবে।